এটাকে উপলব্ধি করতে হয় রাজনীতিবিদদেরকে, সুশীল সমাজকে এবং সমাজে যারা নেতৃত্ব দেন তাদেরকে। এই উপলব্ধি করার ও বিচারটা বোঝার যদি সক্ষমতা থাকলে তাহলেই আমরা বুঝতে পারব যে কতটুকু শহীদদের প্রতি সুবিচার হচ্ছে। সভার সভাপতি ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী শফু উপস্থিত রয়েছেন, এদেশের এক বরেণ্য বুদ্ধিজীবী, রাজনীতিবিদ এবং অত্যন্ত সজ্জন মানুষ ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ঢাকা কলেজের সাবেক ভিপি বৃন্দ, জিএস বৃন্দ এবং ঢাকা কলেজের প্রাক্তন ছাত্র বন্ধুরা, আপনারা স্ব উদ্যোগে এই ধরনের একটি অনুষ্ঠান করছেন, যেটি অত্যন্ত আমি মনে করি খুব জরুরি এই অনুষ্ঠানটি করা। উপস্থিত সুধীবৃন্দ, আমার তেমন কোনো এই মুহূর্তে বক্তব্য নেই। আমি প্রথমে যে কথার সূত্র দূরে ধরে বাদবাকি কথাগুলি বললাম, সে কথাটা হচ্ছে যে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি। আমরা যদি গতানুগতিকভাবেই যদি যেতে থাকি, সেই চিরচেনা বাংলাদেশ, এখানে রাহাজানি হচ্ছে, খুন জখম হচ্ছে, কোনো অসহায় মানুষ কোনো ন্যায় বিচার পাচ্ছে না, সমাজের মধ্যে প্রচণ্ড অস্থিরতা এবং নৈরাজ্য, তাহলে তো শহীদদের যে চেতনা, সেই চেতনার প্রতি আমাদের বিশ্বাসঘাতকতা করা হবে। এই জন্য তো এই মাসুম শিশু বাচ্চারা পাঁচ বৎসরের এক পরিবারের সন্তান থেকে শুরু করে প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা অকাতরে জীবন দিল। কি অদ্ভুত দৃশ্য! এটা বাংলাদেশেই সম্ভব, কিন্তু বাংলাদেশে রাজনীতি যারা পরিচালিত করে তারা এটা উপলব্ধি করেন কিনা আমরা জানি না, কিন্তু মানুষ এইভাবে ধেয়ে নামতে পারে। একাত্তর তার একটা অন্যতম নিদর্শন, নব্বই অন্যতম নিদর্শন, এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আরেকটি নিদর্শন। যাদের পরিবারের বাপ মায়ের কোলের মধ্যে যাদের বেড়ে ওঠার কথা, যারা পরিবারের ছায়ার নিচে স্কুলে যাবে, কলেজে যাবে, তাদের থাকবে হাতে বই আর টিফিনের ব্যাগ, সেটা হাতে নিয়েই তারা রাজপথে নেমেছে। বাপ মায়ের কথা শোনেনি, বাপ মাও তাদের সাথে বেরিয়ে এসে রাস্তায় অবস্থান গ্রহণ করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই দৃষ্টান্ত শুধু বাংলাদেশ বাংলাদেশে ঘটেছে, কিন্তু দুনিয়াতে এই দৃষ্টান্ত আছে বলে আবার জানা নাই। শেখ হাসিনার বিরুদ্ধে বছরের পর বছর সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। সে তার মিডিয়া দিয়ে, সে তার গণমাধ্যম দিয়ে, সাংবাদিক দিয়ে, তার পোষা বুদ্ধিজীবীদেরকে দিয়ে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে নানা বয়ান তৈরি করে আমাদেরকে জঙ্গি, আমাদেরকে আপনার নাশকতার সাথে যুক্ত করে আমাদেরকে অগ্নি সন্ত্রাসী বানিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার করেছে। কিন্তু সমাজের আরো অনেক মানুষ কেউ সাহস করে বলেনি যে না, এরা গণতন্ত্রের জন্য লড়াই করছে। আপনি দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন করেছেন সেটা ভোটারবিহীন নির্বাচন, আপনি দুই হাজার আঠারো সালে যে নির্বাচন করেছেন সেটা রাতের নির্বাচন, আপনি দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন করেছেন সেটা ডামি নির্বাচন। এটা বলার মতো বুদ্ধিজীবী খুব কম ছিল, সুশীল সমাজ অত্যন্ত কম ছিল। আমাদের আন্দোলন সংগ্রামে আমরা যখন জেলে, আমরা যখন কারাগারে, আমাদের ছেলেদের যখন পায়ের নখ তুলে দিচ্ছে, হাতের নখ তুলে দিচ্ছে, পুলিশের শটগানের গুলিতে তাদের চোখ দৃষ্টিশক্তি যখন অন্ধ হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা সমাজে সুশীল সমাজ বলেন, বুদ্ধিজীবী বলেন, অধ্যাপক বলেন, প্রকৌশলী বলেন, সাংবাদিক বলেন, তাদের কাছ থেকে খুব একটা বেশি প্রতিবাদ আমরা দেখিনি। বন্ধুরা আমার, মিথ্যা মামলায় এই দেশের এক বরেণ্য রাজনীতিবিদ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা পড়ো পড়ো একটা ধ্বংসস্তূপের মতো কারাগারের মধ্যে বন্দী করে রাখা হলো প্রায় আড়াই থেকে তিন বছর, তারপরে গৃহবন্দী করে রাখা হলো আরও তিন বছরের মতো। অথচ এই ভদ্র মহিলাকে